আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তাদের জন্য 21শে ফেব্রুয়ারি অত্যন্ত গর্বের একটা দিন। একটি দেশের মানুষ ভাষার জন্য লড়াই করে প্রাণ দিয়েছে। একটি জাতি মাথা নত করেনি, তারা সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, যার বিনিময়ে অর্জন করেছে বাংলা ভাষার অধিকার। 1999 সালে ইউনেস্কো বাংলা ভাষা আন্দোলনের প্রতি সম্মান জানিয়ে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন। এরপর থেকে সারা বিশ্বে গভীর শ্রদ্ধা ও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1948 সালের 21শে মার্চ রমনার রেসকোর্স ময়দানে, যেখানে মোহাম্মদ আলী জিন্নাহ রাষ্ট্রভাষা প্রসঙ্গে ঘোষণা করেন যে Urdu and Urdu shall be the state language of Pakistan, অর্থাৎ উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। সেদিন তৎকালীন রেসকোর্স ময়দানে নো নো কণ্ঠে মাতাল হয়ে ওঠে ছাত্র জনতা। ওই নো নো শব্দই ছিল তাৎক্ষণিক প্রতিবাদ। তারা সেদিনই জিন্নাহকে বুঝিয়ে দিয়েছিলেন এই ঘোষণা কোনোভাবেই বাঙালি জাতি গ্রহণ করবে না। তারপর থেকেই মূলত শুরু হয় ভাষার জন্য সংগ্রাম। এই সংগ্রাম চরমে পৌঁছায় 1952 সালে, যখন ছাত্র সংগ্রাম পরিষদ 21শে ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিলের সিদ্ধান্ত গ্রহণ করে। এই সিদ্ধান্তের পর 20 ফেব্রুয়ারি বিকাল 6টায় ঢাকা শহরে 144 ধারার ঘোষণা করা হয়। 21শে ফেব্রুয়ারি কলাভবনের সামনে বেলা 11টায় ছাত্ররা সমবেত হতে থাকেন। তখন কড়া পুলিশি পাহারায় ছিল কলাভবনের মেন গেট। প্রথমে 10 জন 10 জন করে শিক্ষার্থীরা বের হতে লাগল। পুলিশ দ্রুত তাদের গ্রেপ্তার করতেও শুরু করে। এমন বিষয় বিশ্ববিদ্যালয় এলাকায় উত্তেজনায় বাড়তে থাকে। একসময় বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে ত্রিকোণ পুকুরের পাড়ে এবং বিশ্ববিদ্যালয়ের জিমনেসিয়াম মাঠে সমবেত ছাত্রদের প্রতি কাঁদানো গ্যাস ছোড়া হয়। তাতে উত্তেজনা আরও বেড়ে যায়। কিছুক্ষণের মধ্যে নিরস্ত্র ছাত্র আর সশস্ত্র পুলিশের মধ্যেও খণ্ড খণ্ড সংঘর্ষ শুরু হয়। এমন উত্তেজনাকর পরিস্থিতি চলার মুহূর্তে পুলিশ ছাত্র জনতার মিছিলে গুলি বর্ষণ করে। রক্তাক্ত হয়ে যায় রাজপথ।
ইতিহাসে একই সঙ্গে যেমন এক কলঙ্কের অধ্যায় রচিত হয়, ঠিক তেমনই বাঙালি জাতির আত্মত্যাগের গৌরব অধ্যায়ও রচিত হয়ে যায়। একটা বিষয় মনে রাখতে হবে, বাংলা ভাষাকে আমরা অর্জন করেছি। এই অর্জনের পূর্ণ ইতিহাস এবং তার সংরক্ষণ ও মূল্যায়নের সকল দায়িত্ব আমাদেরই। এজন্য আমাদের তৈরি করতে হবে ভাষা সচেতন প্রজন্ম।